আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল মধুপুর আসাদ মোটরস, মালাউরি আকন্দ ভবন, টাঙ্গাইল রোড। প্রিয় দর্শক, দেখেন বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন আসাদ মোটরস, সকল ধরনের মোটর সাইকেল রয়েছে। প্রিয় দর্শক ও বাংলাদেশি ভাইয়েরা, প্রবাসী ভাইয়েরা, দেখেন সুন্দর করে সকল ধরনের মোটর সাইকেল রয়েছে। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন আসাদ মোটরস মধুপুর, সকল ধরনের মোটর সাইকেল রয়েছে। বিদেশি ভাইয়েরা ও প্রবাসী ভাইয়েরা সুন্দর করে দেখেন, আসাদ মোটরস থেকে সকল ব্র্যান্ডের গাড়ি নিতে পারবেন। দেখেন সুন্দর করে একদম মানে বিপুল পরিমাণ গাড়ি রয়েছে আসাদ মোটরসে। যার যে গাড়ি পছন্দ সেই গাড়ি নিতে পারবেন আসাদ মোটরস থেকে। আসেন আসাদ মোটরস মধুপুর, বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। এখন প্রিয় দর্শক দেখেন একটি একটি করে গাড়ি দেখাচ্ছি সুন্দর করে। এই যে দেখেন প্রিয় দর্শক, 4B গাড়ি, ডাবল ডিস্ক, এপিএস করা গাড়ি, একদম মানে 2 বছরের নাম্বার সহকারে 22-এর লাস্টের গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,56,000 টাকা। আরেকটি দেখেন 4B গাড়ি, ডাবল ডিস্ক, ওয়ান টেস্ট, মানে 4B single disc, 4B single disc, 2 বছরের নাম্বার সহ এই গাড়িটি পাচ্ছেন 1,25,000 টাকায়। আরেকটি দেখেন 4B double disc, ABS on test, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,55,000 টাকা। আরেকটি দেখেন ডাবল ডিস্ক পালসার, 2 বৎসরের নাম্বার সহ এপিএস করা, একদম মানে ফ্রেশ গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,67,000 টাকা। আরেকটি দেখেন ডাবল ডিস্ক পালসার, একদম মানে অন টেস্ট, নতুনের মতোই, 20-21-এর গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,32,000 টাকা। আরেকটি দেখেন ডাবল ডিস্ক পালসার, 2 বৎসরের নাম্বার সহকারে এপিএস ছাড়া ডাবল ডিস্ক, এই গাড়ি প্রাইস হচ্ছে 60,000 টাকা। আরেকটি দেখেন 4B গাড়ি, মানে অ্যাপাচি গাড়ি, 2 বৎসরের নাম্বার সহকারে 23-এর গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,36,000 টাকা। আরেকটি দেখেন অ্যাপাচি আরটিআর অন টেস্ট, 18-19-এর গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে 95,000 টাকা। আরেকটি দেখেন অ্যাপাচি আরটিআর ঘোড়া মার্কা অন টেস্ট, 20-21-এর গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,07,000 টাকা। আরেকটি দেখেন অ্যাপাচি আরটিআর অন টেস্ট, 17-18-র গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে 82,000 টাকা। আরেকটি দেখেন মেট্রো প্লাস গাড়ি, অন টেস্ট, 20-21-এর গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে 66,000 টাকা। আরেকটি দেখেন টিভিএস মেট্রো গাড়ি, 21-এর গাড়ি, 2 বৎসরের নাম্বার সহকারে। এই গাড়ি প্রাইস হচ্ছে 76,000 টাকা। প্রিয় দর্শক, এই আরেকটি দেখেন ডিসকভার গাড়ি, 125, 125 সিসি, 25শে ডিসেম্বর পর্যন্ত কাগজপাতি আপ টু ডেট। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,13,000 টাকা। আরেকটি দেখেন 10 বৎসরের নাম্বার সহকারে 20 সাল থেকে নিয়ে 30 সাল পর্যন্ত 20-21-এর গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,15,000 টাকা। আরেকটি দেখেন ডিসকভার গাড়ি, 125 সিসি, 10 বৎসরের নাম্বার সহকারে। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,16,000 টাকা। আরেকটি দেখেন ডিসকভার 35 গাড়ি, একদম 10 বৎসরের নাম্বার সহকারে। এই গাড়িটি হচ্ছে অরিজিনালি কালার, সামনের চাকার উপরকার মার্কেটটা চেঞ্জ এবং হেডলাইটের উপরে কালো উইন্সটা চেঞ্জ আর পিসের ব্যাকলাইটটা চেঞ্জ, আর তাছাড়া সব অরিজিনাল। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,02,000 টাকা। আরেকটি দেখেন এটা সাদা ইঞ্জিনের ডিসকভার গাড়ি, 17 সালের, 10 বৎসরের নাম্বার সহকারে। এই গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র 95,000 টাকা। আর একটি দেখেন হিরো এগলেটার গাড়ি, 2 বৎসরের নাম্বার সহকারে। এই গাড়িটির প্রাইস হচ্ছে 76,000 টাকা। প্রিয় দর্শক, দেখেন সুন্দর করে সকল ধরনের মোটর সাইকেল রয়েছে। যে যে গাড়ি নিতে যাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন আসাদ মোটরস, সকল ধরনের মোটর সাইকেল পাবেন। আমার ফেসবুকে যারা ভিডিওটি দেখছেন আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।